দাও সালাম দাও।
সালাম।
সালাম এভাবে দেয়, বলে আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আচ্ছা
আমি রাগ পড়তেছি, আমি আমি সিয়াম বসি সিয়াম।
আচ্ছা, ওকে
তারপর তারপর আমার সাধনা স্কুলে যাচ্ছে, আমি আমার সাধনা স্কুলে আমার যাচ্ছে, তারপর আমরা সাইকেলিং খেলছি।
ওকে গুড। নাস্তাটা শেষ করো তাড়াতাড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গতকালকে রাত্রে থেকে গতকালকে থেকে আর গতকালকে সারা রাত ও ঘুমাইতে পারে না। এখন আমার এইখানে বাজে সকাল দশটা চল্লিশ, ও এখনো ঘুমাচ্ছে। সকালে উঠে গেছিল, শরীরটা একদমই খারাপ। হঠাৎ করে ওর জ্বর ঠান্ডা, মানে এতটা ঠান্ডা লাগছে হঠাৎ করে কেন জানি না। তো এদিকে আমি কাপড় ধুইতে দিয়ে দিলাম মেশিনে। মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি যে কিছুদিন মানে নিজের হাতে কাপড় ধুইছি, মানে মানে কত কষ্ট হয়েছে, কারণ বাংলাদেশের মতন তো এখানে কল আর টয়লেটের সিস্টেমটা না, তাই কাপড় চোপড় ধুইতে আমার অনেক কষ্ট হয়েছে। তো আমি দুইবারে কাপড় ধুবো, আর কিছু কাপড় এখানে রেখে দিছি দুইবারে। তো আমি আজকে দুপুরে রান্না করবো এটা চিন্তা করতেছি। এটা কি মাছ? শোল মাছ মনে হয়। এটা দিয়ে চিন্তা করতেছি লাউ দিয়ে রান্না করব। তো মাছটা আমি আগে ভিজাইয়া দিই। চলেন, লাউ নিয়ে আসছিলাম বাঙালি দোকান থেকে। এইটুকু লাউ বাংলাদেশের টাকা সাতশো আটশো সাড়ে সাতশো টাকার মতন পড়ছে, বুঝছেন? এই ছোট্ট একটা লাউ এক কেজি। তো এক কেজি লাউ রাখছে সাড়ে পাঁচ ইউরো। আর সাথে রান্না করবো হলো গা ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাক। কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো তখন তো আপনাদেরকে বললাম লাউ দিয়ে শোল মাছ রান্না করব। তো এই যে আমার লাউ দিয়ে মাছ রান্না রান্না কমপ্লিট। হ্যাঁ, আর মোটা চালের ভাত, লাল শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করছি। এটা গতকালকের একটু কমলি শাক বাজি ছিল, সেটা আমি খাবো, আমার জামাইরে দেবো না, কারণ আমার পছন্দ অনেক। আর এটা হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের যে খোসাটা ছিল সেটাকে রসুনের কোয়া বেশি করে দিয়ে একদম ভর্তা করছি। তার সাথে মাছ আলু দিয়ে কালো জিরা দিয়ে একটু মাখা মাখা ঝোল করছি, কারণ বাচ্চারা তো কালো জিরা এমনি খেতে চায় না, বাচ্চাগুলো এমনি অসুস্থ, তাই আমি তরকারিতে আর ডালে কালো জিরা দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। কই গো, আসো খেতে আসো। তার সাথে আমি রসুন একটু ভিজাই রাখছি, এটা নিব।
আচ্ছা, আজকে তো মোটামুটি রাখো, খাবার দাবার ভালোই হবে।
হ্যাঁ খাও, না না টিস্যু
না, দিয়ে দিতে দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
টিস্যু টিস্যু দিচ্ছি, এদিকে আসো, এদিকে আসো।
ছেলেটা নাক দিয়ে পানি পড়তেছে, ওর শরীরটা ভালো না, তাও আজকে তিন দিন পরে মনে হয় গোসল করালাম। আবার চিপসগুলো এখন ঘরে ফেলাবা। লবণ তো এখানেই ছিল, ওই যে লবণ মাছের পিছনে লবণ,
আচ্ছা, তো প্রথমে লাল শাক করি, একটু লবণ।
লাল শাক, লাল যেটা দেখা যায় সেটাই লাল শাক। কেমন অদ্ভুত কথা।
এই যে লাল শাক মনে হয় যে এটা ভালোই হবে, বুঝছো? চিংড়ি দিছো না?
হুম,
এদেশের সবজির যে দাম, হুম,
এইটুকু লাল শাকের দাম একটু বলেন তো কত হইতে পারে বাংলাদেশে? দশ টাকা বিশ টাকা।
এটাই, এটা যেটা আনছি এটাই
হ্যাঁ এইটুকুই। গতকাল কত কমলি শাক নামছে, এইটুকুই শেষ।
আড়াইশো টাকা,
আড়াইশো আরো বেশি পড়ছে। এখানে যদি তোমার কত পাঁচ না চার ইউরো কইরা, তাহলে আধা কেজি, আধা কেজি দেখেন।
চার হুম। আচ্ছা, শাক নিলাম একটু, তারপরে পেপেরনি বড় একটু এই যে ভর্তা নিয়ে একটু দাঁড়াও।
ভর্তা চামিচ দিই না,
হুম,
খাও। চিংড়ি মাছ লাউয়ের খোসার ভর্তা।
ওকে, ভর্তা নিলাম একটু।
এত দাম লাউ, লাউয়ের খোসা ফালামো কেন কন?
এটা হচ্ছে এটা হচ্ছে প্রিমো পিয়াত্তি ফার্স্ট প্লেট। তারপরে হয়তো এরপরে নিব মাছ, এটা কি শোল মাছ?
হুম, মাছ লাউ,
এটা কি? আচ্ছা, পরে মাছেরটা হবে, তো বসো দেখি দেখি।
মাছ তেমন একটা পছন্দ করে না। খাও, শুরু করো।
তোমার লাল শাকটা দিলাম, লাল শাকটা দিয়ে একটু নিই মুখে। মনে হচ্ছে দেশের গ্রামের বাড়িতে বসে দুপুরবেলা ভাত খাইতেছি, আম্মা বাড়িতে বসে, ঠিক আছে? আম্মা নোয়াখালী তো, আম্মা বাড়ি বাড়ি দিতেছে। আহ, দুপুরবেলা
আহ কি শান্তি। আচ্ছা খাও।
তো বসো বর্তমান।
ছোটটা বললাম তাড়াতাড়ি আইসক্রিমটা শেষ কর, বড়টা দেখলে আবার আপু চলে আসবে বাবা, বড়টা আবার দেখলে আবার আবার আইসক্রিম চাইবো। বড়টার এমনি নাক দিয়া খালি পানি পড়ে। আজকে এত গরম পড়ছে, ওদেরকে স্কুল থেকে পিক আপ করলাম, করে দেন বড় ছেলেটাকে সেলুনে চুল কাটতে বসায় দিলাম, ছোটটাকে একটা আইসক্রিম দিলাম। সাদিক চা বলো, বসে বসে আইসক্রিম খাই যাই। প্রচন্ড গরম পড়ছে আজকে। ব্যাটকে না হাসে না, সুন্দর।
R R T R E I S E C C Q R R A B.
দাঁড়া।
Sfida l'ordinario con un'alchimia di note agrumate.